আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনে হাত পাততে খালি দারোগার মতো হ্যাঙ্গার হইয়া ঘুরে, কারে কখন হুকুম হইয়া যায়, শুধু হুকুমের অপেক্ষায় আছে। হুকুম পাওয়ার সাথে সাথে এখন খপ করিয়া ভাবনা মারবে। কোন সময় কিন্তু পাওয়ার যাবে না। পাহাড় গুলো ধুলার মতো হতে থাকবে। আল্লাহ গ্রহ নক্ষত্র গুলো খসিয়ে খসিয়ে পড়তে থাকবে। আল্লাহর তাণ্ডব যখন শুরু হয়ে যাইবে, একদল কপাল পড়া পশ্চিম দিক থেকে সূর্য উঠতে দেখিয়া তাড়াতাড়ি তোর তওবা শুরু করবে। না কপাল পড়া, তোমার জন্য তওবার দরজা বন্ধ। হীরা মুক্তা পান্না শোনেন না, পৃথিবীর ভিতরে দামি পাথর, যার দামও কোটি কোটি মার্কিন ডলার। আরেক জায়গায় খসাতেছে পাইছে আবার ইউরেনিয়াম, বোঝে না ইউরেনিয়াম। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বলেন বা নিউক্লিয়ার বোমা বলেন বা অ্যাটমিক আণবিক বোমা বলেন, এইটা সবচেয়ে আশি পার্সেন্ট যে জিনিসটা লাগে সেই পদার্থের নাম হইল ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম বর্তমানে যাদের কাছে মজুদ বেশি, সারা পৃথিবীর শক্তি তাদের সবচেয়ে বেশি। দেওয়ার মালিক কে? জোরে কে? তেল উৎপাদন এমন ভাবে বাড়তেছে, বিশেষজ্ঞরা বলতেছে আগামী দুই বছরের মধ্যে আফগানিস্তান যেই পরিমাণ তেল উৎপাদন করবে, নিজেদের চাহিদা পূরণ করার পরে ষাট পার্সেন্ট খালি বিদেশে এক্সপোর্ট করার সম্ভব হইবে। যা এখন মাত্র দুইটা কূপ দিয়ে উঠেছে, তাতেই পার ব্যারেল প্রতি ছাব্বিশ ডলার দাম কমাই দিয়েছে। ছাব্বিশ ডলার বোঝেন, অর্থাৎ প্রায় অর্ধেক দাম, অর্থাৎ দশ হাজার চোদ্দ হাজার টাকা যদি একটা ব্যারেলের দাম হয়, অর্ধেক কমাইলে সাত হাজার, সাত হাজার টাকা করিয়ে দিচ্ছে। আল্লাহর দেওয়া সম্পদ, খনিজ সম্পদ আল্লাহ দিয়েছে, আমরা বানাইনি। আল্লাহর দেওয়া সম্পদ উঠাইয়া আল্লাহর দেওয়া আশরাফুল মাখলুকাতের জন্য আমরা বিক্রি করব, অতিরিক্ত দাম নিয়ে মাখলুকাতের উপর জুলুম করব, এটা মুসলমানের চরিত্র হইতে পারে না। সুবহানাল্লাহ। অর্ধেক দাম কমাই দিতেছে তেলে, পশ্চিমাদের মাথার উপরে বাড়ি। খেলাকার জোরে কম, সময় মাত্র কয় বছর? কতক্ষণ? কোষ্টেপা খালের কথা তো শুনছেন যে আমুদরিয়ার পানি আনার জন্য দুইশো পঁচাশি কিলোমিটার একটা খাল কাটবে, বুঝেন নাই? তাহলে সুবহানাল্লাহ বলতে।
কত কিলোমিটার? পাঁচ হাজার অত্যাধুনিক এক্সকাভেটর ফিট করছে। পশ্চিমের একটা পাগলামি শুরু করছে, এখন সম্ভব? পাথরের জমি, ভয়ঙ্কর এলাকা, পাহাড়, বিভিন্ন ধরনের বিপদগ্রস্ত বাইরে এলাকা, জানেন তো সবাই। এই জমিন কাটিয়া দুইশো পঁচাশি কিলোমিটার একটা নদী বানাইয়া আমুদরিয়ার পানি আনিয়া চাষের জন্য এবং রপ্তানির জন্য রাস্তা তৈরি করবে, একই মানুষের দ্বারা সম্ভব? একশো কিলোমিটার উপরে কাটা শেষ এলাকা। কতক্ষণ বরকতের মালিক কি? সময় কয় বছর মনে রাখেন, কয় বছর? একটা গাছ লাগাইয়া ঠিক মতো স্বাস্থ্য ভালো করতে দুই বছরে পারা যায়। এই অল্প দিনে কি করতেছে, কেমনে করতেছে, এত মাথায় কাজ করে। এ খেলা কার? এই সৌন্দর্যতা কার? আল্লাহ এবং তার মনোনীত দিন ইসলামের সৌন্দর্যতা। কথা ঠিক না ঠিক? লইছে নিউ কাবুল, আমরা বিরক্ত না তো? নিউ কাবুল সিটি একটা শুরু করছে। নিউ কাবুল সিটি, যার এরিয়া হইল সাতশো চল্লিশ বর্গ মাইল। সিঙ্গাপুর দেশের চেয়েও প্রায় কত কিলো, কত বর্গ মাইল বেশি? সিঙ্গাপুরের এরিয়া হইল ছয়শো বিরানব্বই বর্গ মাইল। আর তারা যে সিটিটা এখন বানাইতেছে নিউ কাবুল সিটি, এতদিন যুদ্ধে কষ্ট করছো, তোকে আধুনিক একটা শহর বানাই দিচ্ছে, সুবহানাল্লাহ। তার ভিতরে মিউনিসিপ্যালিটি, সুয়ারেজ লাইন, হ্যাঁ আপনারা, এরপরে ড্রেনেজ লাইন, পয় নিষ্কাশন, এরপরে আপনার safety security system, fire system, satellite internet, five G network, এরপরে আপনার যত ধরনের সুবিধা থাকা দরকার সব ওই শহরের মধ্যে থাকবে। আর এরিয়া কত বড়? সাতশো চল্লিশ বর্গ মাইল। সিঙ্গাপুর দেশের চেয়েও অনেক বড়। একটা দেশের চেয়ে বড় একটা সিটি বানাইতে আছে। খেলা কার? তোমরা কথা বলা কার? সম্ভব? ইসলামের কারণে সম্ভব হয়েছে। কিসের কারণে? জোরে কর, আরো জোরে কর। কোন বুদ্ধি আর টেকনোলজির কারণে না, ইসলামের সাথে সম্পর্ক হওয়ার কারণে। আজকে দুর্নীতি জিরোর কোঠায় ঘোষণা দিয়েছে। দুর্নীতি নাই, চুরি নাই, ডাকাতি নাই, ছিনতাই নাই, রাহাজানি নাই, ধর্ষণ নাই, খুন নাই। এই সৌন্দর্যতা কিসের সৌন্দর্যতা? জোরে কর, আরো জোরে কর। আমেরিকার সাথে সম্পর্ক হওয়ার সৌন্দর্যতা না ইসলামের সাথে সম্পর্কের সৌন্দর্যতা? আর কপাল করা মুসলমান ওই ইহুদি খ্রিস্টানের পিছনে ঘুরে।
আল্লাহ মুসলমানদেরকে ইসলামের সৌন্দর্যতা বোঝার তৌফিক দিয়ে দেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ভাইরে কি বুঝামো, কেমনে বুঝামো? এরপর কপাল পরা মুসলমান কয় আমরা রাজনীতি পছন্দ করি না। তা তুমি কি পেট নীতি পছন্দ করো? পেট নীতি পছন্দ করো? ভাইরা যারা বলে আমরা রাজনীতি পছন্দ করি না, আমি চ্যালেঞ্জ দিয়ে কসম খাইয়ে বলতে পারি, আপনি আলেম হইতে পারেন, পীর হইতে পারেন, কিন্তু এখন পর্যন্ত মুসলমান হইতে পারেন না। জোরে বল ঠিক না ঠিক? তু আলেম শুধু, জাহেদ শুধু, পীর শুধু, মুফতি শুধু, মাওলানা শুধু, জুমলা শুধু, লেকিন মুসলমান শুধু। বাইরে আলেম হওয়া সহজ, পীর হওয়া সহজ, মুফতি হওয়া সহজ, মুহাদ্দিস হওয়া সহজ, আমার মালিকের কাছে মুসলমান হওয়া বড় কঠিন। কি আলেম হইলাম, কি পীর হইলাম, কি মুফতি হইলাম, কি মুহাদ্দিস হইলাম, আমার মাওলার কাছে এখন পর্যন্ত মুসলমান হইতে পারলাম কিনা, এটাই বড় চিন্তার বিষয়। বাবা, তোমার যদি ইসলামী হুকুমতের কথা বলতে ভয় লাগে, ভাইরা তুমি অন্তত অন্তরে অন্তরে ইসলামী হুকুমতকে ভালোবাসো, ঘরে বসে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কুফুরি আদর্শ সমাজ থেকে কিভাবে দূর করা যায়, তোমার আদর্শ তোমার নবীর আদর্শ কেমনে বাস্তবায়ন করা যায়। কথা ঠিক না ঠিক? ঘরে বসে যদি দোয়াও করতে পারো, দুর্বল ইমান হইল সরিষার দানা পরিমাণ হইল ইমান তোমার ভিতরে আছে। গুনাহ অনুযায়ী আযাব ভোগ করার পরে একদিন না একদিন জান্নাতে যাওয়ার আশা আছে। কথা ঠিক না ঠিক? আর যদি বলো সিয়াসত পছন্দ করি না, হুকুমত পছন্দ করি না, তাহলে তুমি আল্লাহর রসুলের আদর্শকে পছন্দ করলা না, তোমার ইমান নাই। জোরে বল ঠিক না ঠিক? আর ইমান যদি না থাকে, কার বাবারও ক্ষমতা নেই কোনো বেহেশতে নেওয়ার। কোন আলেম তো ভালো কথা, পীর তো ভালো কথা, মুফতি মুহাদ্দিস ভালো কথা, খোদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন চাচা আবু তালেবকে জান্নাতে নিতে পারবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে কেনানকে জান্নাতে নিতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা আজর কুমারকে জান্নাতে নিতে পারবেন না। বাবা, ঈমান ছাড়া কোনো সুপারিশ কাজ হবে না। ঈমান ছাড়া কোনো মুফতি মুহাদ্দিস পীর মুরিদ পরিচয় দিয়া কবরে চলা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওসিয়ত করছেন, ইয়া ফাতেমা তুনকিজি নাফসাকি মিনান নার, এ ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপর মাওলার কবরে যাইও। ফাতেমা কবরে যাইয়া যদি বলো আমি নবীর মেয়ে, মা এ কথা কিন্তু কবরে শুনবে না। কবরের ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে না। ঈমান আর আমল ছাড়া কবরে কোনো পরিচয় দিয়ে চলা যাবে না। ঈমান আমল দুরস্ত না করিয়া কবরে যাইও না রে মা। বাবা ওয়াজ আর কিছু না, নসিহত আর কিছু না, এই কথা মনে বলে শরীরে কাপড় উঠিয়ে যায়। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাবারে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, যারা যুবকদের সর্দারি করবে বেহেশতের ভিতরে, সেই হাসান হোসেনের কলিজার টুকরা মা ফাতেমা। আলী কাররামাল্লাহু ওয়াজহুর জীবন সঙ্গিনী, সহধর্মিনী, প্রিয়তমা স্ত্রী ফাতেমা। সব কিছু বাদ দিলে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা। বাবা আবার কেমন নবী? সাধারণ কোন নবী না। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ বলে একটা বালু কণাও সৃষ্টি করতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। যেই নবী বেহেশতে প্রবেশ না করলে কোন নবী রাসূল বেহেশতে যাওয়ার অনুমতি পাবেন না। ভাইরা, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের জমানার নবীরা পর্যন্ত দরখাস্ত করছেন, মাবুদ রে, তুমি আমাদেরকে নবী না বানাইয়া যদি তোমার হাবিবের উম্মত বানাইতা কতই না ভালো হইতো। ভাইরা, আমার নবীর মর্যাদার কথা আমি কি বলবো, কেমনে বুঝাবো? ফি মাকআদ সিদকিন ইনদা মালিকিন মুকতাদির। ভাইরা, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাকআদে সিদক নামক জায়গার ভিতরে একটা বিশাল মাহফিলের আয়োজন করবেন বেহেশতীদেরকে নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাহফিলের ভিতরে আমার মাওলায়ে কারীম নূরে জামালি হইয়া, ঠান্ডা আরামদায়ক নূর হইয়া, পূর্ণিমার চাঁদের মতো আরামদায়ক হইয়া সমস্ত জান্নাতীদের সাথে সাক্ষাৎ দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই মাহফিলের ভিতরে একটা স্টেজ হবে, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসেবে উপস্থিত থাকবেন। ওই চেয়ার বাইরে স্টেজের ভিতরে চেয়ার থাকবে মাত্র দুইটা, একটা হইল প্রধান অতিথির জন্য, আরেকটা হইল ভাইরা সভাপতির জন্য। সভাপতি থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় আল্লাহর পরি যার স্থান, আল্লাহর পরি যার সম্মান, তিনি হইলেন আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যদি তার মেয়েকে বলতে পারেন, ফাতেমা সোজা না হইয়া কবরে যাইও না রে মা, কবর কিন্তু বড় ভয়ানক জায়গা, ইমান আমল দুরস্ত না করিয়া ওই কবরে যাইও না। তাহলে বাবা তোমার আমার মতো মোল্লা মৌলবীর অবস্থা কি হইবে? তোমার আমার মতো পীর মুরিদের অবস্থা কি হইবে? বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও। বাবা পায়ে হাত দিয়ে বলিয়ে গেলাম, বুদ্ধিমানি সারেন, চালাকি সারেন, ইমান আমল দুরুস্ত করেন, তারপর মাওলার কবরে রওনা করেন। তবে হ্যাঁ, ভুল করছি, অন্যায় করছি, বুঝি নাই না বুঝিয়া করছি, শয়তানের ধোকায় পড়িয়া করছি, দুনিয়ার মহাব্বতে, ক্ষমতার মহাব্বতে, এমপিগিরির মহাব্বতে, মন্ত্রীগিরির মহাব্বতে পাশ্চাত্যদের দালালি করছি, ইসলামের বিরোধিতা করছি। এই মুহূর্তে তওবা করিয়া ফেলাও। যদি তওবার মতো তওবা করতে পারো, আমার মাওলা বলছে আমিও তোদেরকে মাফ করিয়া দেব। মান জাআনি মান তাগাররাবা ইলাইয়া তালাক্কাইতাহু মিন বাঈদ। যখন কোন বান্দা বান্দি ভাঙ্গা দিল নিয়ে আমার কাছে উপস্থিত হইয়া যায়, দিলটারে ভাঙ্গিয়া দেয়, মাথাটারে নত করিয়া দেয়, বাইরে অপকর্মের জন্য অন্যায়ের জন্য লজ্জিত হয়, মাওলার দরবারে যখন মাথাটারে নত করিয়া মালিক কইয়া ডাক দেয়, মালিক আমার তুমি মাফ করিয়া দাও, আমাকে তুমি ক্ষমা করিয়া দাও। আমার মাওলা বলে তালাক্কাইতাহু মিন বাঈদ, যখন তোরা কান্নাকাটি শুরু করো, দিলটারে ভাঙ্গিয়া দাও, আমি মাওলারে মালিক হয়ে ডাক দাও, আমি নিজের জায়গায় আর থাকতে পারি না, দৌড়াইয়া যাইয়া রহমতের কোলে না লইয়া আমি থাকতে পারি না। আমি বড় দয়ার মাওলা রে, বড় মায়ার মাওলা, তোর হাজার গুনাহ পাহাড় পরিমাণ গুনাহ আমি ভুলিয়া যাই, আমার রাগের উপরে আমার রহমত প্রাধান্য পাইয়া যায়। কাজী ভাইরা ভুল করছি, অন্যায় করছি, মাওলার একটু মালিক দিয়ে ডাক দিয়া মাথাটা নত করিয়া একটু তওবা করিয়া তারপর এই মজলিস থেকে যাব। কারণ এই মজলিস থেকে যাওয়ার পরে আবার এরকম মজলিস পাবো না না পাবো এটা অনেক দূরের কথা।
এত হক্কানি আলেম, এত কোরআনের হাফেজ, এত সাদা দাড়িওয়ালা, এত আবাইরা জাকিরিন শাকিরিন, এরকম মজলিস আর কপালে জোটে না, না জোটে অনেক দূরের কথা। এখান থেকে বাড়ি যাইতে পারবো কিনা বলার ক্ষমতা কোনো মানুষের নাই। এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না, না যায়? বাবা, এরকম কথা বলার ক্ষমতা কোনো মানুষের নাই। আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনে হাত পাততে খালি দারোগার মতো হ্যাঙ্কার হইয়া ঘোরে, কারে কখন হুকুম হইয়া যায়, শুধু হুকুমের অপেক্ষায় আছে। হুকুম পাওয়ার সাথে সাথে এখন খপ করিয়া থাবা না মারবে। কোন সময় কিন্তু পাওয়ার যাবে না, আর কিন্তু তওবা করা যাবে না। তবে মনে রাখবেন, দুই সময় কিন্তু তওবাও কবুল হবে না। একটা হলো সাখরাতুল মউতের সময়, সারা জীবন মাওলার দুশমনি করবা আর আজরাইলকে দেখে তাড়াতাড়ি তওবা শুরু করবা। তোমার মতো চালাক বাটপারকে মাওলা তওবা করার সুযোগ দেবে না, জবানটারে বন্ধ করিয়ে দেবে ফেরাউনের মতো। তওবার সুযোগ হবে না। আর যখন পশ্চিম দিক থেকে সূর্য উঠিয়া যাইবে, পাহাড় গুলা ধুলার মতো উঠতে থাকবে, আল্লাহ গ্রহ নক্ষত্র গুলো খসিয়া খসিয়া পড়তে থাকবে। আল্লাহর তাণ্ডব যখন শুরু হয়ে যাইবে, একদল কপাল পড়া পশ্চিম দিক থেকে সূর্য উঠতে দেখিয়া তাড়াতাড়ি তওবা শুরু করবে। না কপাল পোড়া, তোমার জন্য তওবার দরজা বন্ধ। পশ্চিম দিক থেকে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মাওলার রহমতের দরওয়াজাটা টাস করিয়া বন্ধ হইয়া যাইবে, আর মাওলার রহমতের নজর দিয়ে তাকাইবে না, আর তওবা কবুল করা হবে না। কাজে দুই সময় আসার আগে তওবা করো। জানি না কার কখন সময় হইয়া যায়। এটা সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক উম্মাহ যাইয়া বলতেছে, নবী সুলাইমান, আমার সাথে আজকে আজরাইলের দেখা হইয়া গেছে। বড় বড় নীল দিঘির মতো দুইটা চক্ষু, সারা শরীরে লম্বা লম্বা পশম, পশমের গোড়া দিয়ে আগুনের জিহ্বা ধাও ধাও করে বাইর হইতে আছে। এক হাত তার মাশরিক, এক হাত তার মাগরিব, সারা দুনিয়া জোড়া তার সূরা। আমার বড় ভয় লাগে কখন জানি আমাকে থাবা মারিয়া ধরে। ও নবী সুলাইমান, আপনার কথা তো বাতাসেও শোনে, আপনি একটু বাতাসকে বলেন আমাকে দূরে এক নিরাপদ জায়গায় যেন রাখিয়ে আসে।
নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতের মনোবাসনা পূরণ করার জন্য বাতাসকে বললেন, এ বাতাস যাও, আমার উম্মত ভয় পাইছে, তাকে দূরে এক জায়গায় রাখিয়া আসো। আর কোন সুয়াল জবাব করলেন না। বাতাস হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে তাকে হাজার হাজার কিলোমিটার দূরে নিয়ে উড়িয়ে রাখিয়ে আসলো। এই ঘটনার একটু পরই আজরাইলের সাথে নবী সুলাইমানের দেখা। আমি যখন তার দিকে তাকাইছি, মাওলা আমার এই ভয়ঙ্কর চেহারাটা তাকে গাইবী ভাবে দেখাইয়া দিয়েছে। আমার এই ভয়ঙ্কর চেহারা দেখিয়া ভয় পাইয়া দৌড়িয়া আপনার কাছে যাইয়া নালিশ করছে। আপনি বাতাসকে হুকুম করছেন, বাতাস সেই জায়গায় করে রাখিয়া আসে। আমি কেবলমাত্র তার জানটা কবজ করিয়া আসলাম। আমি ভয় দেখানোর জন্য তার দিকে তাকাই না। আমি মাওলার সুপুর্দ চাইয়া যাইয়া দেখলাম আমার মাওলা কেমন কুদরতের মাওলা। ওলা বন্ধু বুরুজি মুসাইয়া দাও সর্ব পাহাড়ের ভিতরে পাথর কাটিয়া সিন্ধুক বানাইয়া মৌলাদের হাত থেকে বাঁচা যাবে না রে বাবা। ইযা জা লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এক সেকেন্ড সময় পাওয়া যাবে না। যত হাতে পায়ে দাও বাবারে তো সময় দাও, তোমায় কিন্তু পাওয়া যাবে বাবা। কবি পায়ে হাত দিয়ে বলিয়া গেলাম, তওবা করিয়া ভালা, এই মুহূর্তে মাওলার দরবারে তওবা করিয়া ভালা। বাবা আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়।